প্রথম ওয়েব সিরিজ উইথ জীবনে অনেক কিছু অর্জন করার পরেও কিছু ইনসিকিউরিটি সবার জীবনেই থাকে ইট ওয়াজ গুড টু বি ওয়ার্কিং উইথ হার এবং মিথিলা তো গুণী অভিনেত্রী অনেক বছর পর তার সাথে কাজ করেছি যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই পোস্টার দেখে বুঝতেই পারছেন আমি একজন ক্রিকেটার আমি একজন সুপারস্টার ক্রিকেটার যার ক্যারিয়ারের আমি একদম শেষ বিকেলে পৌঁছে গেছি এই জন্য অনেকেই দেখেছেন যে আমার ওয়েট বাড়াতে হয়েছে আমার বয়সটা একটু বেশি চুলটাও কাঁচা পাকা সো এমন একজন সুপারস্টার ক্রিকেটার যার ক্যারিয়ারের শেষ প্রান্তে সো ওই জায়গা থেকেই আমরা দেখতে চাই যে একজন মানুষ জীবনে কত রকমের বাজি নিতে পারে এবং প্রত্যেকটা মানুষই কিন্তু জীবনে আমরা বাজি নেই যে আমরা ভাবি যে এই কাজটা করলে এই রিটার্নটা পাবো কিন্তু অনেক সময় সেই রিটার্নটা পাই না অথবা যে রিটার্নটা পাই সেই রিটার্নটা হয়তো যতটুকু ভালো ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি খারাপ তো সেইখান থেকেই চরিত্রটা আসলে আমি ধারণ করেছি আমার অভিনয়ের ক্যারিয়ারের শুরুটা একটু আগে বলছিলাম ছিল অনুরোধে কিন্তু একটা সময় প্রেমে পড়ে যায় অভিনয়ের এই একটা বিরতি নেই দুই বছরের যে আমার একটু অভিনয় নিয়ে পড়াশোনা করা দরকার তারপরে আবার অভিনয় ফেরা উচিত সেই কাজটাই করেছি এবং এই কারণে এই কাজটা খুবই আমার জন্য কুশল কারণ দু বছরের বিরতির পর আবার আমাকে দেখবে সো বা অ্যাক্টিং অ্যাজ আ ক্রাফট আমি কতটুকু ধারণ করি এই কাজে মানুষ হয়তো বুঝতে পারবে সো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে আসলে ক্রিকেটার হিসেবে হওয়া ব্যাপারটা অ্যাট দ্য টাইম আমার যে ল্যাঙ্গুয়েজ সেটা কতটুকু ম্যাচিওর হয়েছে সেটা এই কাজে দেখানো যেহেতু দু বছরের বিরতি অনেক মানুষ আগ্রহ নিয়ে দেখবে সো আমিও অনেক এফার্ট দিয়েই কাজটা করেছি এবং আমি ভেরি হ্যাপি আমি খুবই আনন্দিত যে পুরো টিম অসম্ভব ভালো কাজ করেছে আমার মনে হয় যে এখন যে ধরনের কাজ ওটিটিতে হচ্ছে খুব ভালো হচ্ছে কিন্তু একটু ইউনিডিমেনশনাল হয়ে যাচ্ছে সবই খুবই থ্রিলার ধর্মী হচ্ছে কিন্তু হৃদয় ছোঁয়া গল্প আমাদের প্রাণের কাছের একটা সাবজেক্ট নিয়ে ক্রিকেট নিয়ে হচ্ছে বলে আমার মনে হয় এই গল্পটা উইল ট্রান্সেন্ড দ্যাট থ্রিলার জনরা এবং আসলে আপামর জনসাধারণের কাছে ভালো লাগবে এই গল্পটা আমি খুবই আশাবাদী ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা পণ্যের সেরা অফার সাকসেস তো আপেক্ষিক ব্যাপার ধরেন আমার যখন প্রথম গানটা প্রথম না থার্ড গান হিট হয়েছে তখন আমি ভেবেছি যে আলো ধরেন অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে কিন্তু আমার যেই কোম্পানি লঞ্চ করেছে সে বলেছে না শরীফ গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে ওই সময় শরীফুদ্দিন ওয়াজ আ বিগার আর্টিস্ট কিন্তু আমার যারা গান শুনতো আবার যারা শরীফ গান শুনত তারা কিন্তু আলাদা সো আপনি কিন্তু ওটিটির সাকসেস টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস এক করতে পারবেন না যেটা হয় এক একটা শিল্পকর্ম একটা সময়কে ধরে রাখে সেটা পুনরাবৃত্তি করা যায় না সো এই সময়ের জন্য যে অনুভূতি সেই অনুভূতি দিয়ে যে গান করব সেটা যদি বেঁচে থাকার মতো গান হয় তাহলে আরেকটা আলো হবে ছোটোবেলায় ক্রিকেট খেলেছি কিন্তু কখনোই মানে ফ্লাড নিচে ফার্স্ট ডিভিশন প্লেয়ারের সাথে ক্রিকেট খেলা হয়নি সো সেই সেই সেন্সে এটা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল কিন্তু সময় দিয়েছি আমার মনে হয় মানুষ বুঝবে যে বিলিভেবল কারণ পুরো মাঠ জুড়ে যখন ছয় মেরেছে আসলে আমি মেরেছি কোনো